আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দশ থেকে বারো বছরের বাচ্চার জন্য একটি ড্রেস তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি এই প্রিন্টের কাপড়টা নিয়েছি দুই গজ, আর এই কাপড়টা নিয়েছি এক গজ। এটা দিয়ে এই ডিজাইনটা তৈরি করব। তো বন্ধুরা, রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখে নিতে পারেন এবং শিখে নিতে পারেন। আর চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এরকম ড্রেস আপনারা খুব ঘরে বসেই কিন্তু তৈরি করে দিতে পারেন। তো চলুন দেখাই। তো প্রথমে বডির উপরে পার্টের কাপড়টা আমি কাটবো। তো এখানে বডির উপরে পার্টের যে লম্বা কাপড়টা লাগবে সেটা আমি কেটে নিয়েছি। বডির পিছনের পার্টে আমি চেন ব্যবহার করব, তার জন্য বডির পিছনের পার্টটা আপনার বাড়তি রাখতে হবে। তো কাপড়টা আমি দুইটা ভাঁজ করে নিয়েছি, নেওয়ার পর এটাকে ঠিক এই যে এভাবে করে রাখবো। চেনের জন্য আপনার এক ইঞ্চি বাড়তি রাখবো, এই যে এভাবে করে নিয়েছি। তো এটা হচ্ছে বন্ধ অংশটা, এখান থেকে আপনার বডির মাপটা আপনার ধরতে হবে। তো এখান থেকে কাঁধের মাপ নিব আমি বারো ইঞ্চি, তার অর্ধেক হবে ছয় ইঞ্চি। আপনারা যদি বাচ্চার জন্য তৈরি করতে চান কাঁধের মাপ যা হবে তার অর্ধেক নেবেন। তো এখান থেকে আর্মহোলের মাপ দিব। তো আর্মহোলের মাপ নিব আমি সাড়ে ছয় ইঞ্চি। এই সাড়ে ছয় ইঞ্চিতে দাগটা দিয়ে দিচ্ছি। তো এই দাগটা এই দাগের সাথে এভাবে করে মিলিয়ে দিব। তো এখানে যে দাগটা দিয়েছি এখানে হবে আপনার বডির মাপটা। তো বডির মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। তা আমি বত্রিশ সাইজের জন্য এটা তৈরি করছি, তার চার ভাগের এক ভাগ হবে আপনার আট ইঞ্চি। এই যে বত্রিশ, এই বরাবর দাগ দিয়ে দিলাম। যদি আপনাদের বেশি হয় আপনারা কিন্তু এই দাগের মধ্যেই বাড়িয়ে নেবেন, তাহলেই হবে। আর উপরের পার্টের লম্বাটা রাখবো, প্রথমে বলেছি আমি তেরো ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়েছি। তো এখানে কোমরের মাপটা নেওয়া লাগবে। তো কোমরের মাপ আছে আপনার তিরিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হয় সাড়ে সাত ইঞ্চি। এই সাড়ে সাত ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চার যা মাপ হবে তার চার ভাগের এক ভাগ নেবেন। তো এই দাগটা এই দাগের সাথে মিলিয়ে দিব। আর হাতার মোড়ার মাপটা এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তো আমি এটা বোট নেক তৈরি করব। জাস্ট সাইডে থেকে আমি দুই ইঞ্চি রাখবো, আর এই জামার গলার ডিপটা রাখবো আমি চার ইঞ্চি। সামনের পার্ট এবং পিছনের পার্ট আপনার দোনোটা পার্টই সমান হবে। তো এটাকে এভাবে করে জাস্ট এই বরাবর দাগটা দিয়ে দিব। আর কাঁধের দিক থেকে আপনার দুই থেকে তিন সুতা এভাবে করে নামিয়ে দিতে হবে। আর এখানে যে দাগটা দিয়েছি সেলাইয়ের জন্য আপনার আরও বাড়তি কাপড় নিতে হবে, এক থেকে দেড় ইঞ্চি। আমি এই বরাবর দাগটা দিয়ে দিলাম। তো এখন এখান থেকে জাস্ট এভাবে করে নিয়ে আমি কাপড়টা কেটে ফেলবো। সাইডের কাপড়টা কাটা হয়ে গেছে। এখানে যে গলার মাপটা দিয়েছি এই মাপ অনুযায়ী এখন আমি কাপড়টা কেটে ফেলবো।
তো বডির যে মাপটা দিয়েছি এখানে একটা কোনা কাটবো সেলাইয়ের সুবিধার জন্য, আপনারা কিন্তু এভাবে করে কেটে নিতে পারেন। আর চেনের জন্য যে বাড়তি কাপড়টা নিয়েছি এখানেও আমি একটা কোনা কাটবো। তো বডির সামনের পাটে আপনার তালপাট কাটতে হবে। তো এখানে যে দাগটা দিয়েছি এখান থেকে জাস্ট হাফ ইঞ্চির মতো নিতে হবে। দুইটা পার্ট, মানে সামনের যে পার্ট এই দুইটা পার্ট একসাথে করে নিয়েছি আমি। এখান থেকে এই যে উপরের দিক থেকে আপনার ধরে জাস্ট এভাবে করে কাপড়টা কেটে দিতে হবে। এখানে যে যে বডির মাপটা দিয়েছি ঠিক এই কোণার থেকে এই কাপড়টা কাটতে হবে। তো তালপাটের অংশটা কাটা হয়ে গেছে আমার, মানে উপরের পার্টের কাপড় কাটা হয়ে গেছে। এবার আমি নিচের পার্টের কাপড়টা কাটবো। তো বন্ধুরা এই জামাটা লম্বা হবে আপনার আটত্রিশ ইঞ্চি লম্বা, তো সেই অনুযায়ী কিন্তু আমি এটা তৈরি করছি। তো এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা দুইটা ভাঁজ করেই রাখা আছে। এখন আমি উপরের পার্টের জন্য যে কাপড়টা নিব, মানে বডির উপরে পার্টের জয়েন্ট দেওয়ার জন্য, তো এখানে যে দুই পার্ট কাপড় আছে মানে টোটাল যে ভাঁজটা আছে সেই অনুযায়ী কাপড়টা নিব। তো উপরে পার্টের কাপড়ের লম্বাটা নিব আমি আট ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় বেশি নিব, তাহলে হবে নয় ইঞ্চি। তো এই পুরো কাপড়টাই আমি এভাবে করে চারটা ভাঁজ করে নিচ্ছি কাটার সুবিধার জন্য। তো নয় ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। তো উপরের পার্টের সাথে এটা কুচি হয়ে বসবে। তো এরপর আমি যে আর আরও যে তিনটা পার্ট কাপড় কাটবো, এই যে কাপড়টা আছে এটা ডাবল ভাবে কাটবো। ডাবল ভাবে বলতে এখানে যে কাপড়টা আছে এটা মানে একটা পার্ট, টোটাল একটা পার্ট আছে। তো আরও পার্ট যেটা কাটবো সেটা হবে ডাবল, এবং এরপরে যে পার্টটা হবে সেটা হবে তিনটা পার্ট, মানে এক পার্ট এটা, এটা হবে দুই পার্টের, আর একটা হবে তিন পার্ট মিলিয়ে। তো এখানে আমি কাপড়টা চার ভাঁজ করেই নিয়েছি। তো এখান থেকে আট ইঞ্চি বরাবর এভাবে করে নিব এবং এটাকে এভাবে করে ভাঁজ করে নিব। আর এই মাঝের জয়েন্টটা যে আছে এটা আমি কেটে দুইটা পার্ট আলাদা করে নিব। এর পরের পার্টগুলো কিন্তু আপনার আট ইঞ্চি করেই হবে। তো এই পার্টের কাপড়টা হবে আপনার তিনটা পার্ট, তা আট ইঞ্চি এভাবে করে আমি ভাঁজ করে নিয়েছি। তো এই ভাঁজ অনুযায়ী এখন কাপড়টা কেটে ফেলবো। মাঝের জয়েন্টটা আলাদা করে দিতে হবে। তো এটা তিনটা পার্ট হবে। তো এটাকে আমি জাস্ট এই পার্টের উপরে এই মাপ অনুযায়ী জাস্ট রেখে কেটে ফেলবো। কাটা হয়ে গেছে। তো এক কালারের যে কাপড়টা আছে এটা দিয়ে কিন্তু একটা পার্টের কুচি হবে। তো এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা লম্বা অনুযায়ী যে ভাঁজটা আছে সেই অনুযায়ী আমি রাখবো। জাস্ট আপনার কুচির যে লম্বাটা হবে আমি এটা আট ইঞ্চি নিব। কাপড়টা কিন্তু আপনার দুইটা ভাঁজ করে রাখাই আছে, এই যে দুই পার্ট করে রাখা, দুই পার্ট, এর উপরে আমি আরও একটা পার্ট রাখলাম, অর্থাৎ চার পার্ট। চার পার্ট রাখার পর এখান থেকে আমি জাস্ট আপনার আট ইঞ্চি বরাবর কাপড়টা নিব। তো এটাকে আট ইঞ্চি বরাবর এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। অর্থাৎ প্রতিটা পার্টের লেয়ার বাই লেয়ার যে কুচিগুলো আছে আপনার আট ইঞ্চি করেই হবে সেলাই সহকারে। জাস্ট একটা পার্ট আপনার বড় হবে। তো এই অনুযায়ী আমি কাপড়টা এখন কেটে ফেলবো।
তো বন্ধুরা, আমার এই ড্রেসটি কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এই জামাটি সেলাই করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি বডির নিচের পার্টটা আগে রেডি করব, তারপর আমি বডির উপরে পার্ট রেডি করব। বডির উপরে পার্টেও কিন্তু ডিজাইন হবে। তো বন্ধুরা, এখানে যে আমি কুচিগুলো ব্যবহার করব, এই কুচিগুলো ব্যবহার মানে একটু ভিন্ন রকমের হবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি যখন কাপড়টা কেটেছিলাম, মানে কুচির যে পার্ট, উপরে পার্টটা ছিল জাস্ট একটা পার্ট, তারপরে পার্টটা কিন্তু আমি ডাবল নিয়েছি, এরপরটা নিয়েছি আরও তিন ভাগ, এরপরেরটা নিয়েছি আপনার চার পার্ট। এভাবে করে কিন্তু আমি মানে একটা থেকে আরেকটার যে পার্থক্য আমি প্রতিটা পার্টই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে মানে কুচির উপরের পার্টটা। তো এই পার্টটাকে আমি জাস্ট এভাবে করে চারটা ভাঁজ করে নিয়েছি, এই যে এভাবে করে চারটা ভাঁজ করে নিয়েছি এবং ঠিক এই কোনা বরাবর এখানে যে ভাঁজটা আছে এই বরাবর একটা কোনা কাটবো। আর এখানে যে জয়েন্ট ছাড়া যে অংশটা আছে এটা তো বোঝাই যাচ্ছে, এবং এখানেও একটা কোনা কাটবো। এই দুইটা পার্ট ধরে জাস্ট এই বরাবর চারটা পার্ট মানে চারটা কোনা আপনার রেডি রাখতে হবে। তো এভাবে করে আমি কিন্তু এখানে যে কাপড়গুলো আছে প্রতিটা পার্টের এভাবে করে চারটা কোনা আমি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, সেলাই করার সুবিধার জন্য এবং ভিডিওটি যাতে লং না হয়ে যায় তার জন্য আমি মানে কুচির উপরের দিকের অংশ জাস্ট চিকুন করে এভাবে করে ভাঁজ করে নিয়েছি। এটা একেবারে সোজা একটা সেলাই, যার কারণে আপনাদেরকে দেখালাম না, আপনারা এটা করতে পারবেন। তো এখন আমি এটা কিভাবে রেডি করব সেটি দেখাচ্ছি। তো কুচির উপরে পার্টটা প্রথমে আমি রেডি করব, এটা এভাবে করে রাখবো। এরপর দ্বিতীয় যে পার্টের কুচিটা সেটা আমি এখন বসাবো। তো এখন দ্বিতীয় যে পার্টের কুচিটা আছে আমি এটা বসাবো। তো সাইডের যে সেলাইটা করেছি এটা কিন্তু উপরের দিকে থাকবে। তো এভাবে করে একটা পার্ট রাখবো, তার উপরে এই যে আরেকটা পার্ট এভাবে করে রাখবো, রেখে তারপর আমি মানে কুচি বসিয়ে এভাবে করে রেডি করে নিব। আপনারা চাইলে প্রথমেই এই মানে দ্বিতীয় পার্টের যে কুচিটা এভাবে করে প্রথমে বসিয়ে নিতে পারেন, তারপর উপরে পার্টের সাথে এটা জয়েন্ট দিয়ে দিতে পারবেন। এই যে এখানে আমি দাগ দিয়ে রেখেছি, ঠিক এটা এই কোনা বরাবর আপনার মিশবে। তো এর জন্য আমি জাস্ট উপরে এভাবে করে নিয়ে তারপর সেলাইটা করছি। আপনারা চাইলে এভাবেও করতে পারেন অথবা যেভাবে বললাম সেটাও করতে পারবেন। তো এখানে যে কোনাটা আছে এই বরাবর কিন্তু এই এটা মিশবে, অর্থাৎ প্রতিটা কোনা একটার সাথে আরেকটার যেন মিশে সেদিকে খেয়াল রাখবেন, তাহলেই হবে।
তো এভাবে করে কুচিগুলো আপনার বসবে। তো এটার মধ্যে আমি চিকন ফিতা ব্যবহার করব। তো তার জন্য এই ফিতা আমি তৈরি করে নিয়েছি। জাস্ট সোজা করে কাপড়টা কেটে নিয়েছিলাম এবং সেলাই করে এটাকে মানে সোজা করে নিয়েছি। যে জয়েন্টটা আছে এটাকে সোজা করে এভাবে করে নিয়েছি। তো এখন এটা জাস্ট এই যে যেখানে আমি কুচিটা দিয়েছি ঠিক সেখানে এভাবে করে রেখে দুইটা পাশে আপনার সেলাইটা করতে হবে। তো এখন আমি সেলাইটা করে দিচ্ছি। তো সাইডের একটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি যে এই সাইডে আরও একটা সেলাই দিয়ে নিব, সেম একই রকম ভাবে। তো সাইডের সেলাইটা করা হয়ে গেছে। এবার আমি নিচের পার্টটা কিভাবে রেডি করব সেটি দেখাবো। এখানে প্রতিটা পার্টই কিন্তু আপনার আলাদা রকম ভাবে মানে জামাটা যাতে সুন্দর হয় সেরকম ভাবে আমি তৈরি করেছি। তো এই এটাও কিন্তু আমি চারটা কোনা কেটে নিয়েছি। তো এখন আর এটার সাইডেও কিন্তু সেলাই করা আছে। এখন এটার উপর জাস্ট এখানে যেভাবে করে আমি কুচিটা বসিয়েছি এটার মধ্যে সেম একই রকমভাবে আমি কুচিটা বসাবো। তো এভাবে করে আমি এই কুচিটা বসিয়ে নিয়েছি। তো এটা এবং নিচের পাটটাও যেহেতু একই রকম, আমি একই রকম যেহেতু এর জন্য এটা বসিয়ে নিয়েছি। এখানেও কিন্তু আমি চিকন ফিতা মানে ব্যবহার করেছি দেখার সৌন্দর্যের জন্য। তো নিচের এই পার্টটা আমার রেডি হয়ে গেছে। তো এখন আমি বডির উপরে পার্টটা রেডি করব। বডির পিছনের দিকে চেন লাগাবো, এটা পরে করতে হবে। তো সামনের দিকে যে ডিজাইনটা তৈরি করব সেটি আমি এখন দেখাবো। তো বডি পার্টের মাপ অনুযায়ী ডিজাইন তৈরি করার জন্য এক কালারের যে কাপড়টা আছে সে কাপড়টা আমি জাস্ট বডির উপরের অংশের কিছুটা অংশ এই যে এরকমভাবে কেটে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বডির যে মাপ আছে সেই অনুযায়ী জাস্ট এভাবে করে থাকবে। আমি যখন কাপড়টা কেটেছিলাম আপনাদেরকে তখন দেখাইনি, তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কাটা খুবই সহজ। তো যে কাপড়টাকে দুইটা ভাঁজ করে নিতে হবে এবং এটা আপনি কতটুকু চান, এটা যদি আরেকটু বাড়াতে চান তাহলে কিন্তু এটা বড় করে নিতে হবে, এবং নিচের দিকটা যদি আরেকটু বাড়াতে চান মানে এই সাইডের নিচের অংশ, তাহলে এটা একটু বড় করে নিতে হবে এবং এটাকে কোনাকুনি করে স্কেল দিয়ে দাগ দিয়ে আপনার এই কাপড়টা কাটতে হবে। তা আমি এভাবে করে কেটে নিয়েছি এবং এটা রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি যে কাপড়টা নিয়েছিলাম কম ছিল, আমি জাস্ট মাঝের অংশে জয়েন্ট হয়েছে, এটা আমি এই জয়েন্টটা দিয়ে নিয়েছি। এটা দেখা যাবে না কারণ এখানে আমি একটা বো বসাবো, তাতে আপনার এই জয়েন্টগুলো দেখা যাবে না। তো এখন আমি বডির সোজা পার্টের উপর ডিজাইন তৈরি করার জন্য যে এক কালারের কাপড়টা নিয়েছি এটা জাস্ট মাপ মতো এইভাবে করে রাখবো, রেখে গলার সাইডে আমি একটা মানে জাস্ট এখন একটা সেলাই দিয়ে নিচ্ছি, যাতে এই উপরে পাটের যে কাপড়টা আছে এটা যাতে সরে না যায় তার জন্য। সেলাই করার সময় এটা আপনারা যদি এরকম ড্রেস তৈরি করেন খেয়াল রাখবেন এই কাপড়টা যাতে টান না লাগে, হালকার উপর রেখে এটা সেলাই করতে হবে।
সেলাই করা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে পিন ইউজ করতে পারেন। তো এখন আমি ঠিক এই যে এখানে যে কাপড়টা ভাঁজ করে নিয়েছি, এটা এই যে এই বরাবর এভাবে করেই থাকবে। জাস্ট এখান থেকে নিয়ে এই সাইড বরাবর সেলাইটা করব। তো এই সাইডে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে আমি চিকন ফিতা ব্যবহার করব। বডির এক কালার যেহেতু আছে, এটার উপর আমি প্রিন্টের কাপড়টা দিব, তাহলে আপনার ডিজাইনটা দেখতে খুবই ভালো লাগবে। তো এই ডিজাইনটা আমি জাস্ট যেখানে সেলাই করেছি তার থেকে প্রায় হাফ ইঞ্চি উপরে এইভাবে করে রাখবো। আর এখানে আমি একটা পিন আটকিয়ে নিচ্ছি যাতে এটা সরে না যায়। তো এই বরাবর আমি একটা পিন আটকিয়ে নিব এভাবে করে। তো এই দুই পাশে আমি সেলাই করব। এবার সাইডের এই সেলাইটা করব। তো আমার এই সেলাইটা করা হয়ে গেছে। তো এখন এই ডিজাইনটা যাতে আরও ভালো লাগে তার জন্য আমি এখানে মোটা করে বেল্ট ব্যবহার করব। তো এখানে বেল্ট তৈরি করার জন্য এক কালারের কাপড়টা নিয়েছি। এই কালারের কাপড়টার চওড়া আছে আপনার প্রায় পাঁচ ইঞ্চি, এই যে প্রায় পাঁচ ইঞ্চি। তো এই কাপড়টাকে আমি দুটো ভাঁজ করে নিলাম। নেওয়ার পর ঠিক এই যে এই বরাবর এভাবে করে রাখবো, রেখে এই মানে সাইডে আমি একটা সেলাই করে নিব। আর নিচের দিকেও আমি একটা সেলাই দিয়ে রাখবো। তো আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমি গলার মধ্যে পাইপিং বসাবো। পাইপিং বসানোর জন্য আমি এই প্রিন্টের কাপড়টা নিয়েছি, এটাকে দুইটা ভাঁজ করে নিব, এই যে এরকমভাবে জাস্ট সাইড থেকে রেখে আমি সেলাইটা করব। তো যেখানে সেলাই করেছি তার সাইডে যে এভাবে করে একটু কেটে দিতে হবে, তাহলে আপনার যে রাউন্ড শেপটা এটা ভালো মতো আসবে। এই পট্টির এই কাপড়টা জাস্ট এভাবে করে মানে পিছনের দিকে দিয়ে দিব এবং বডির যে সোজা পার্ট তার উপর একেবারে মানে যেখানে আমি পাইপিংটা বসিয়েছি ঠিক তার সাইডে এভাবে করে সেলাই করব। তো সেলাই করা হয়ে গেছে। এরপর এই পাইপিংয়ের যে বাড়তি অংশটুকু বের হয়ে আছে এটা সাইডে আমি একটা সেলাই দিব। তো সেলাই করা হয়ে গেছে। তো এভাবে করে বডির যে পিছনের পার্ট সেটার মধ্যেও আমি গলায় পাইপিং বসিয়ে নিয়েছি, জাস্ট এই কাঁধের উপরের অংশটুকু এই যে এভাবে করে, আর বাকি যে কাজটুকু আছে এটা আমি পরে করব। তো এখন কাঁধের জয়েন্টটা দিয়ে দিব। তো বডির পিছনের পার্টটা যেভাবে করে সোজাভাবে রাখবো, তার উপরে সামনের যে পার্ট আছে এটাকে সোজা করে রাখবো, অর্থাৎ দুইটা পার্টই আপনার সোজাভাবে রাখতে হবে। এবং এই কাঁধের মানে গলার যে চওড়া অংশটা আছে দুইটা পার্ট যেন সমানভাবে থাকে, এভাবে করে নিয়ে আপনার সেলাইটা করা লাগবে। তা আমি এভাবে করে রেখে সেলাইটা করে নিচ্ছি।
তো এভাবে করে কাঁধের আরও একটা সাইড আমি জয়েন্ট দিয়ে নিব। তো কাঁধের সাইড আমার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি হাতার মধ্যে পাইপিং বসাবো। তো পাইপিং বসানোর জন্য আমি এই যে এভাবে করে আড়াভাবে কাপড় কেটে নিয়েছিলাম, তো এটাকে এই যে এভাবে করে দুইটা ভাঁজ করে নিব এবং সাইডে এভাবে করে রেখে সেলাইটা করব। অর্থাৎ গলার মধ্যে আমি যেভাবে সেলাইটা করেছি এখানেও সেম একই রকমভাবে আমি সেলাইটা করব। সেলাই করা হয়ে গেছে। তো আমি যেখানে সেলাইটা করেছি এখানে এভাবে করে একটু কেটে দিব, তাহলে আপনার রাউন্ড শেপগুলো ভালোভাবে আসবে। আর এই যে এভাবে করে কোনা যেগুলো বের হয়ে আছে এটা আমি কেটে দিব। তো এখন এই কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে মানে উল্টা দিকে নিয়ে নিব এবং সোজা পাটের দিকে একেবারে সাইডে আমি সেলাইটা করব। তো হাতার বগলে দুই পাশে আমি পাইপিং বসিয়ে নিয়েছি। তো এখন আমি বডির সাইড জয়েন্ট দিব। তো বডির সাইড জয়েন্ট দেওয়ার সময় মানে যে হাতার যে বগলের সাইড এটা দুইটা পার্ট আপনার সমান রাখতে হবে। তারপর নিচের দিকে যদি আপনার একটু কম বেশি হয়ে যায় তাতে কোনো সমস্যা হবে না, কিন্তু এই উপরের দিকে আপনার সমান রাখতে হবে। তো এটা আমি এভাবে করে নিয়েছি। আর এই জামার মধ্যে আমি বেল্ট ব্যবহার করব। তো বেল্টটা তৈরি করা আপনার একেবারেই সহজ, যার কারণে আপনাদেরকে দেখাইনি, জাস্ট আপনাদের মূল যে ডিজাইনটা এটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি খুব সহজেই শিখতে পারবেন। তো সেলাই করার সময় এটাকে জাস্ট এভাবে করে নিচের দিকে রাখবো আর এই পার্টটা এভাবে করে রাখবো, রেখে তারপর আমি সেলাইটা করব। সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। তো এভাবে করে আরও একটা সাইড আমি জয়েন্ট দিয়ে নিব। সেলাই করা হয়ে গেছে। বাড়তি যে পাইপিংয়ের কোনাগুলো আছে এটা কেটে দিতে হবে, এ পাশেও আছে। আর পিছনের অংশে যতটুকু আপনার বাড়তি দেখা যাচ্ছে জাস্ট এটাকে মাপ মতো রেখে আপনার কেটে দিলেই হবে। এই যে এইভাবে করে এই পাশটাও সেম একই রকমভাবে কেটে দিতে হবে। মোট কথা আপনার সেলাই করার সময় বগলের সাইড আপনার সমান রাখতে হবে। নিচের দিকে যদি আপনার এরকম বড় হয় আপনারা পরবর্তীতে মিলিয়ে সেলাই করার পর জাস্ট বাড়তি অংশটুকু কেটে দিবেন। তো এখন আমি নিচের যে ঘেরের কাপড়টা এটার সাথে জয়েন্ট দিব। তো সাইড জয়েন্ট দিয়ে নিয়েছি। তো বডির পিছনে পাটে আমি চেন লাগাবো, আর এই চেনটা যেন মানে নিচের যে অংশ তার নিচে যেন থাকে তার জন্য আমি এখানে একটা টুকরো কাপড় নিয়েছি। এই যে টুকরো কাপড়টা নিয়েছি এটাকে সোজা পাটের দিকে যে এভাবে করে রাখবো, রেখে মানে নিচে আমি প্রায় দুই ইঞ্চির মতো করে সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেছে। এই এতটুকু অংশ এভাবে করে কেটে দিব এবং কোনাগুলো এভাবে করে কেটে দিব। এখন এই কাপড়টাকে এভাবে করে মানে উল্টা দিকে নিয়ে নিব এবং সাইডে আমি একটা সেলাই করে নিব, এই যে এরকমভাবে।
তো সেলাই করা হয়ে গেছে। এভাবে করে নিলে আপনার মানে বাচ্চা জামা পরতে সুবিধা হয়, যার কারণে আমি সবসময় এভাবে করে একটু নিচের দিকে নামিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখন আমি বডির উপরে পার্টে এটা জয়েন্ট দিব। তো এখন যে অংশটা আমি খোলা রেখেছিলাম এটাকে এটার উপরে এই যে এভাবে করে রাখবো, রেখে তারপর কুচি দিয়ে নিব। তো বন্ধুরা, এটার মধ্যে কিন্তু চারটা কোনা কাটা আছে এবং বডির উপরে পার্টও কিন্তু আপনার চারটা পার্ট আপনার আছে। এই যে বডির সাইডের একটা অংশ এবং বডির মাঝ বরাবর হবে একটি একটি অংশ, এভাবে করে চারটা পার্ট হবে। তো এভাবে করে আমি কুচিগুলো দিয়ে নিব। তো কুচি বসানো হয়ে গেছে। আর এখানে আমি আরও একটা মানে সেলাই দিয়ে নিব। তো বন্ধুরা, আমি ডাবলভাবে সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি চেন লাগাবো। তো চেন লাগানোর জন্য এখানে যে আমি পাইপিংটা লাগিয়েছিলাম কিছুটা অংশ একটু খুলে ফেলবো। তো আমি এখানে চেনটা নিয়েছি, চেনের উপরে যে হুকের অংশটা আছে এটা আমি কেটে ফেলবো। এরপর চেনটাকে আমি নিচের দিকে রাখবো, রেখে বডির এই কাপড়টা উপরের দিকে এভাবে করে রেখে সাইডে আমি সেলাইটা করব। চেন লাগানো হয়ে গেছে। এরপর যে অংশটুকু আমি খুলে ফেলেছিলাম এই অংশটুকু আমি সেলাই করে নিব। এভাবে করলে কি হয়, আপনার চেনটা খুব সুন্দর মতো করে থাকে, খুলে যাওয়ার সম্ভাবনা আপনার খুবই কম, যার কারণে আমি এভাবে করে নিয়েছি। এরপর এখান থেকে এভাবে করে নিয়ে সেলাই করে ফেলবো। বাড়তি যে অংশটুকু আছে এটা ভিতরের দিকে এভাবে করে রাখবো এবং এভাবে করে নিয়ে সেলাই করে ফেলবো।
এই পাশেটাও সেম একই রকমভাবে ভাঁজ করে নিব। তো চেন লাগানো আমার হয়ে গেছে। তো বন্ধুরা, এরই সাথে কিন্তু আমার জামাটি পুরো কমপ্লিট করা হয়ে গেছে। এখানে আমি সবুতাম বসাবো এবং এখানে একটা বো বসাবো, দেখতে তাহলে আরও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।